শাকিল, কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ। রাসেল ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো বলো তুমি আহ, এখন কি করতেছো?
রাসেল ভাই, এখন বর্তমানে যেটা করি এটা হচ্ছে গিয়া, আমার তো পুরাতন বইয়ের ব্যবসাটা তো আপনি জানেন, আমি ব্যবসা করি।
হুম,
এখন ব্যবসা করি, আপনার সাথে আরো তিন চার বছর আগেও আমার যখন দেখা, তখন আপনি নিজে আমার দোকানে গেছেন, একটা ভিডিও করছেন আমার নিয়ে, এটা আপনার মনে আছে কিনা?
আছে।
এই ভিডিওটা এখন পর্যন্ত আপনার ইউটিউবে এই ছাড়া আছে, হয়তো খুঁজলে পাওয়া যাবে। এখন আলহামদুলিল্লাহ ওই আমি পুরাতন বই এগুলো কালেকশন করি, কালেকশন করে এগুলো আমি কিছু বই আছে সাপ্লাই করি, দোকানে কিছু দেই, আরও কিছু পার্টি আছে নিউ মার্কেট, কিছু পার্টি আছে রংপুর, দিনাজপুর, এগুলো দেই। মূলত দোকানে বসা হয় না, কিন্তু ওই পুরাতন বইগুলা যারা পাইকারি বিক্রি করে যে লোকগুলা, ওই লোকগুলার কাছ থেকে আমার কেনা হয় পাইকারি। ওরা ফোন দিলে আমি চলে যাই। তা দিনে দেখা যায় কেউ ফোন দেয় কল্যাণপুর থেকে যে ভাই কিছু বই আসছে, আসেন এসে দেখেন। কেউ ফোন দেয় মোহাম্মদপুর থেকে, তখন ওইখানে যাওয়া লাগে। আবার কেউ দেখা যায় একদিন পর ফোন দেয় উত্তরা থেকে। তো এই বলে যে আজকে সারাদিন বাসায়, আজকে কোনো ফোন নাই, আজকে কোনো ফোন নাই আর কোনো ইনকামও নাই, আজকে সারাদিন বাসায়, আজকে একটু পরে দশ নম্বর যাই একটু ঘুরা একটু পরে আবার বাসায় চলে যাব। এরকম দেখা যায় যে আপনার সপ্তাহে তিনবার বা চারবার হয়তো মাল পাইলে দুই হাজার টাকার মাল কিনলে হয়তো এক হাজার টাকা থাকবো। এইভাবে মনে করেন এই চলতেছি বর্তমানে, এটা নিয়েই আছি। এই আমার দেশের বাড়ি হচ্ছে পিরিজপুর, ডিস্ট্রিক্ট বরিশাল, পিরিজপুর নাজিরপুরের মাঝামাঝি শিকদার মল্লিক গ্রাম।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমি কিছুদিন আগে গেছিলাম গ্রামে, গ্রামে আমি সাত আট দিন ছিলাম। এই দশ পনেরো দিন আগে দশ পনেরো দিন আগে আমি এই যাইছি ঢাকা। আর এখন বর্তমানে আমরা ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্যের অবস্থা একটু খুবই দুর্বল। কারণ হচ্ছে গিয়া মানুষ এখন মানুষের কাছে ওইভাবে টাকা নাই। মানুষের কাছে ওইভাবে টাকা থাকলে মানুষ জিনিস কিনতে আগ্রহী হয়, সব কিছু কিনতে আগ্রহী হইলে ব্যবসা ভালো চলে। এখন এটা আমরাও বুঝি। এখন আমাদের তো চলতে হবে, দোকানপাট নিয়ে যেহেতু আসি, মাস গেলে ভাড়া, কর্মচারীর বিল দেওয়া লাগে ওদিকে।
তো ব্যবসায়িকদের এই একটা সমস্যার টেনশন থাকি। যাই হোক, আল্লাহ ভরসা, ব্যবসা যেহেতু করি, এটা আল্লাহ একদিক দিয়ে না একদিক দিয়ে হয়তো আবার ঠিক করে দিবে।
তো তোমার সাথে আমার <clears throat> কত বছরের সম্পর্ক?
আপনার সাথে আমার সম্পর্ক দুই হাজার সাত সালে রাসেল ভাই। এটা আপনি দেখবেন, আপনি যখন পুরাতন বই কিনেন তখন আমি আমি মূলত তখন আমারে আপনি বই লাইব্রেরি বইয়ের দোকানে পাইছেন, আপনি আমারে পাইছেন বইয়ের দোকানে, আপনি বই কিনেন আর আমি বই সেল করি, সেই হিসেবে এই সেই দিক থেকে আপনার সাথে আমার সম্পর্ক।
হুম।
তার তার আপনার সাথে যখনই সম্পর্ক তখনই আমি নতুন নতুন কেবল বইয়ের ভিতরে জয়েন্ট হয়েছি, বেশি দিন হয় নাই, হয়তো হয় ছয় সাত মাস হয়েছে, তারপরে আপনার সাথে আমার পরিচয়। তার আগে আমি কাজ করতাম ওইখানে, ওই কালশি মোড়ে ওই যে কারচুপির কাজ করতাম। আসলে জীবনটা অনেক কষ্টের, যার কারণে কাজ ছাড়া হয়েছে কি, কাজ ছাড়া তখন আর কোনো ই ছিল না। তখনকার সময় তো জানেনই যে মানুষের একটু অভাব ছিলই। তো পেটের দায় হইলেও অনেকের মনে করেন ওই ম্যাক্সিমাম আমরা অনেকের পড়াশোনাও তখনকার সময় আমলে করতে পারে নাই, কথা বলছেন। যার কারণে যাই হোক, আল্লাহ আল্লাহর ইচ্ছা ছিল যে হয়তো বই লাইনে আসবো, যার কারণে এই বই লাইনে আসছি। আপনার সাথে আমার পরিচয় হয়েছে ছয় মাস পরে পরিচয় হয়েছে, খুবই ঘনিষ্ঠতা এবং খুবই ভালো লাগা। এই ভালো লাগাটা আসলে একজন মানুষের সাথে পরিচয় হইলেই এই ভালো লাগা কাজ করে না, আপনার সাথে যে ভালো লাগাটা কাজ করছে, দুইজনে ফ্রেন্ডলি বন্ধু, বন্ধুর মতন দুই নম্বর স্টেডিয়ামের সামনে থেকে আমরা দুইজন গল্প করছি। আপনি আমার হিমুর গল্প শুনাইছিলেন, হিমুর গল্প শুনাইছেন, আমি খুব মনোযোগ সহকারে এই হিমুর গল্প শুনছি, কারণ আমার ভিতরে কাজ করছে যে আমি বই লাইনে আছি, আমার এখন অনেক কিছু শেখার বাকি আছে। আমি প্রতিদিন নতুন নতুন মানুষের সাথে আমার পরিচয় হবে, আর প্রতিদিন আমার কিছু না কিছু মানে কিছু না কিছু আমার ভিতরে ঢুকবে, আর সেইভাবেই আমি সামনে আগাবো। আমার টেন্ডেন্সি এরকমেরই ছিল। সেইভাবে করতে করতে আল্লাহর রহমতে এখন বর্তমান সিচুয়েশনে আইসে আমি খুবই ভালো আছি, এত ভালো আছি মানে শুক্রিয়া। আমার নিজের ভিতরে আমি সবসময়, আমি যে জায়গায় যেভাবেই চলাফেরা করি আমি সবসময় আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে আল্লাহ আমার যেভাবে রাখছে আগের তুলনায় হাজার গুণে ভালো রাখছে, হাজার গুণে আমার মানে আমার ফ্যামিলি নিয়ে আমি যে ভালো আছি এর থেকে বড় নেয়ামত আমার, আমি এটাই সবচেয়ে মানে আমি মানে এটা কি বলবো যে সবসময় আমি এটা নিয়ে ভাবি যে আমার দিনগুলো আগে কি ছিল আর এখন আমি আইসা এখন আমার মানে আমি কত ভালো আমার ফ্যামিলি নিয়ে আছি, এটা আজ আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া। তো আমার এই ভালো থাকার ভিতরে আমার অনেক পরিশ্রম। আর একটা জিনিস হচ্ছে গিয়া, মানুষ পরিশ্রম আর সঠিক ধ্যান খেয়াল যদি থাকে, রাস্তা সঠিক থাকে, পরিশ্রম যদি করেন, তাহলে আপনাদের সবাই পরিশ্রমের একটা ফল এটা অবশ্যই পাবেন। তো রাস্তা যদি সঠিকভাবে চালিয়ে নিতে পারেন, আমি বলবো যে অবশ্যই আল্লাহ পরিশ্রমের ফল দেয়, এটা অস্বীকার করা যাবে না।
সময় দিচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। বলো, শেষে কিছু বলতে হয়?
আর হচ্ছে গিয়া আপনারা সবাই এই আমার ভাইয়ের চ্যানেলটা একটু লাইক কমেন্ট করবেন, কমেন্টটা করবেন অবশ্যই এই কারণে, যদি ভাইয়ের কোনো জায়গায় কোনো বুঝেন এই ভিডিওটার ভিতরে এটা এটা ঠিক হয় নাই, আরও কিছু দরকার, যদি একটু বইলা দেন তো হয়তো দেখা গেছে আপনাদের এই কথার কারণে হয়তো দেখা গেছে এই জিনিসটা থেকে আসে চেঞ্জ করবে সামনে। আর যত আপনারা একটু সাপোর্ট করবেন তত হয়তো দেখা গেছে এই ভাই অনুপ্রেরিত হয়ে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিবে। হ্যাঁ, আর মানুষ মানুষের জন্য এটাই সবসময়, আপনি যদি আমাদের পাশে থাকেন আমরা হয়তো এটা উৎসাহ হয়ে ভালো ভালো কাজ করার জন্য আরও আগ্রহী হব। তো সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন ইনশাল্লাহ। ভালো থাকবেন।